মা বড় নিয়ামত। তো আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুগ্ধ পান করিয়েছিলেন দুধ মা হালেমা। এবার বেরাদার একদিন একটা কবরস্থান ও জান্নাতুল বাকি, জান্নাতুল আপনার জান্নাতুল বাকির কবরস্থান, ওখানে যাওয়ার পর হযরতে সালমান রাদিয়াল্লাহু সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ জনকে নিয়ে কবরটার কাছে পৌঁছে গেলেন। পৌঁছে দেখছেন কচি কচি ঘাস বেরোচ্ছে আর উপর দিকে উঁকি মারছে। হযরতে সালমান ফার্সি বলেন, ওগো শোনো শোনো, এই কবরটা কার তোমরা জানো? বলে না জানি না। বলে কবরটা যদি আমার এলাকায় থাকতো, আমার এলাকায় পেতাম, তাহলে আমি সকাল সন্ধ্যা দুই বেলা ও কবরটাকে আতর দিয়ে ধোলাই করতাম। জোরে বলে দেন সুবহানাল্লাহ। কবরটাকে দুই বেলা আমি আতর দিয়ে ধোলাই করতাম। বলে কারণটা কি? কারণ হলো এ দুধমা হালেমার কবর মোবারক, রওজা মোবারক, দুধমা হালেমা আমাকে দুগ্ধ পান করিয়ে সাইরাব করে রেখেছিল, শান্তি দিয়ে রেখেছিল। আল্লাহু রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হালেমার কবরে রহমতের পানি বর্ষণ করতে থাকবেন। জোরে বলবেন। টাকার পয়সা দিবে খোদা। কালেকশন করতে বলছেন নাকি? দিয়ে গেল, দিবে তো, সবাই দিবে, সবাই দিবে। নিয়াত খারাপ করিয়েন না, হকর মকর করে লাভ নাই। আল্লাহ দেওয়াবেন, আপনারা দেবেন নাকি বাবু? এখানে দশ বিশ পঞ্চাশ হাজার করে দেওয়ার লোক অনেক আছেন। মজলিস খুব সুন্দর, আপনারা এসেছেন মনটাকে উজ্জ্বল করে, আমি খুশি হয়েছি, মানে আল্লাহ খুশি হবেন। যেমন মা যদি খুশি হয়ে যায় বাচ্চাদের প্রতি, তো আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহর আরশ খুশি হয়ে যায় বাপ মায়ের মুখের হাসিতে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। अंधेरे में दिल के चिरागे मोहब्बत ये किसने जलाया सवेरे सवेरे, इबादत का सौदा सवेरे सवेरे, इबादत का सौदा सवेरे सवेरे, मुनाफा कमाया सवेरे सवेरे। उठो मोमिनो भर लो, उठो मोमिनो भर लो, रहमत दामन अल्लाह ने भेजे हैं सवेरे सवेरे। नबी गो সকাল সকাল এসেছেন, রহমতের বারিশ বর্ষণ আল্লাহ করেছেন। তাই বেরাদার হযরত ওসমান, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কাঁদতে লাগলেন আর আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন। আসুন, যাকে মা বলবেন সব সময়ের জন্য তাকে শান্তির বাত শান্তি পাওয়াবেন। যে নিজের মা আছে তার মনে সরিষা বরাবর যদি কেউ কোনো দুঃখ কষ্ট দিয়ে দেয়, যতই বড় বক্তা হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, আলেম হোক, রায় বরাবর যদি মা বাপের মনে দুঃখ দেয়, ওই ব্যক্তিরাকে আল্লাহ জান্নাত দেবেন না, সব ইবাদত বান্দেগি আল্লাহ এবার বরবাদ করে দেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন গো, ও মায়েরা শুনেলেন, কেউ যদি শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করেন,
মেয়েরা যদি শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে তাহলে কি হবে? শুনেলেন,
একজন সাহাবী রাসূল হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, নামাজ কাজা করতেন না, জান্নাতি সাহাবী। কিন্তু তিনার বউ এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে এবার উঁচু ভাষায় কথা বলতো, শাশুড়ি শাশুড়ির মনে দুঃখ দিয়ে কথা বলতো, বউ মায়ের কর্মে কথাবার্তায় চাই চলনে শাশুড়ি কষ্ট পেত। আল্লাহর পরীক্ষা চলে আসলো, আল্লাহর এবার পরীক্ষা চলে আসলো। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে বিরাট অসুখ এসে গেল, মুখে ঘা হয়ে গেল, এবার কালমা পড়তে পারে না, কালমা মুখ দিয়ে বের হয় না, মারা যাবে, খেতে পারে না, পানিও পান করতে পারে না, ছটফট ছটফট করছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি এবার দেখছে যে আমার স্বামী মনে হয় বাঁচবে না, মরে যাবে, তবে কালমা কেন মুখ দিয়ে বেরোচ্ছে না? এত চেষ্টা করছি কালমা মুখ দিয়ে বেরোচ্ছে না। আল্লাহু আকবার। আল্লাহর রাসূলের কাছে গেলেন, নবী গো, আমার স্বামী আলকামা এরকম বিপদে পড়েছে, এবার মুখে ঘা, খেতে পারে না, পানি পান করতে পারে না, ছটফট করছে, কালমা পড়াচ্ছি হয়তো মরে যাবে, কালমা পড়ে যাক, মুখ দিয়ে কালমা বেরোচ্ছে না, কালমা পড়তে পারছে না গো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী আলকামার স্ত্রীকে, বিবিকে বলেন, ও আলকামার বিবি, তোমার শাশুড়ি কি বেঁচে আছে?
ওই ভাইরা শুনে নেন, এ বুড়ো মরে যাবে, কখন কি হবে খোদা জানে, বলা যাবে না। আমেন।
আলকামার মা কি বেঁচে আছে? হায় রাসূলুল্লাহ, আলকামার মা বেঁচে আছে, আমার শাশুড়ি বেঁচে আছে। বলে ঠিক আছে, তুমি বসো, ও বেলাল শোনো, যাও যাও চলে যাও, আলকামার মাকে ডেকে আনো। এবার চলে গেলেন, বলে কি ব্যাপার? বলে আল্লাহ রাসূল ডাকলেন। বলে আমি তো হাঁটতে চলতে ফিরতে পারছি না, আমি কি করে যাব? বলে কি করে যাব, যেতে পারবো না। আমার রাসূলুল্লাহকে খবর বললেন, আমার রাসূলুল্লাহ বললেন আবার যাও, গায়বের সংবাদদাতা নবী। এই তোমরা যদি এই গেলে করো, চ্যালেঞ্জের মোকাবিলায়, চ্যালেঞ্জের মোকাবিলায় এগুলা করিও না। ইমানেই আলোচনা হচ্ছে, ইমান শোনো। তোমার কিছু বলেছে, আমি মানা করেছি চ্যালেঞ্জের মোকাবিলায় সাজাতে এসেছে, দেখি সাজালে কি হবে, কিছু হবে না। মনের খবর আল্লাহ জানছেন, ইন্নাল্লাহ আলিমুন বিযাতিস সুদূর, আল্লাহ প্রত্যেকের মনের খবর জানছেন। কি মানা করেছে এখানে জালসাটা বক্তব্য শুনুক মানুষ, চ্যালেঞ্জের মোকাবিলাতে এসে মালা দিছে, মানে একজনের দেখা দেখি আরো পাঁচজন দশজন দিবে। সাঁইত্রিশ বছর থেকে স্টেজ আল্লাহ আমাকে প্রত্যেক রাত বক্তব্য রাখাচ্ছে না গেলে বুঝি না। আমি ক্ষমা করে দিলাম, আল্লাহ ক্ষমা করে দেবে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভুল হতে পারে মানুষের, আমারও ভুল হতে পারে, আল্লাহ ক্ষমা করে। তো মজলিস কিন্তু খুব সুন্দর। দে রাসূলুল্লাহকে এসে বলেন আসতে পারবে না, নবী বলেন আবার যাও, যদি ও না আসে তো আমি যাব। আবার গেলেন, ও আলকামার মা, যদি আপনি না যান তো রাসূলুল্লাহ আসবে না, রাসূলুল্লাহকে আসতে হবে না, আমি যাব, আমি যাব। গুরু নিন্দা নরকে বাস। কি গুরু নিন্দা জাহান্নামে বাস। খুব সাবধান, আমি যাব। লাঠি ধরে ঠুক ঠুক করে নবীর সামনে চলে আসলেন, সালাম কালাম হলো। রাসূলুল্লাহ বলছেন, মা আলকামাকে হয়? বলে বেটা। আলকামার কি হয়েছে জানেন? বলে হ্যাঁ। কি হয়েছে? বলে পানি খেতে পারে পারে না, খাবার খেতে পারে না, কালমা মুখ দিয়ে বেরোচ্ছে না, খুব কষ্ট পাচ্ছে, চটচট চটপট করছে বিছানায়। উফ। হ্যাঁ মা আপনার ছেলে ক্ষমা করে দে। বলে আমি ক্ষমা করব না। আচ্ছা, বুড়ি মেয়েটার চোখ দিয়ে ঝরঝর করে পানি বইতে লাগলো। এ মেয়েরা, বুড়ি মেয়েটার চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরোতে লাগলো, কাঁদতে লাগলো। কাঁদছো কেন মা, কাঁদছেন কেন মা? ইয়া রাসূলুল্লাহ, আমার বৌমা, আমার বৌমা আমাকে এত কষ্ট দিয়ে কথা বলতো, কর্ম দ্বারা কষ্ট দিত। আমি ছেলেকে জানাতাম, বলতাম, তো আমার ছেলে ওর স্ত্রীকে কিছু বলতো না, ওর স্ত্রীকে ডাকতো না। তো আমার কলেজায় ঘা হয়ে আছে, আমার ছেলেকে আমি ক্ষমা করব না। ক্ষমা করবেন না? বলে না, ক্ষমা করব না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করেন, আমি ক্ষমা করব না। বেলাল, কয়েকজনকে নাও, লকড়ি, শুকনো শুকনো লকড়ি জমা করো, লকড়ি জমা করো।
এবার লোকড়ি জমা করা হলো। তো বলে ইয়া রাসূলুল্লাহ কি হবে? বলে আলকামাকে নিয়ে এসো। তারপর কি হবে? লোকড়িতে আগুন জ্বালাও, দাও দাও করে জ্বলবে, আর আলকামাকে আগুনে ফেলে পুড়িয়ে মারো, পুড়িয়ে মারো। ও আলকামার মা বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল গো, আমার কলেজা টুকরো ছেলে আলকামাকে আগুনে পুড়াইয়েন না, আমার ছেলেকে আমি ক্ষমা করে দিলাম। জোরে বলেন না গো, আমার ছেলে আলকামাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহর রাসূল বললেন, আলকামার বিবি শোনো, যাও যাও বাড়ি যাও, আর বাড়ি যাওয়ার পর দেখো তোমার স্বামীর ব্যাপার কি। এবার বাড়ি গেল, দেখছি আর কষ্ট নাই, সুস্থ, পানি পান করছে। এবার খাবার খেতে লাগলো, মুখ দিয়ে কালমা বেরোতে লাগলো গো। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ খারাপ রাস্তাতে ভালো রাস্তা থেকে খারাপ দিকে গেছিল, আল্লাহ গো আবার মায়ের গলায় আল্লাহ জান্নাতি বলে কবুল করেছি। হে রাব্বুল আলামিন তুমি কবুল করে নাও, তার মৃত্যু ঘটিয়ে দাও। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মারা গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জানাজায় শরীক হয়ে জানাজা পড়িয়ে দফন করিয়ে দিলেন। আসল ভাইজান আমার, একজন মা পিয়ারা ব্যক্তি পঞ্চাশ হাজার।
তার আগে আরেকজনের দান আছে একান্ন হাজার।
নারায়ে তাকবীর।
আকবার।
ওইটাই আগে তো ওইটাই আগে বলতে হবে নাকি বাবু?
জি জি একশো বার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বলরামপুরের আসগার আলী সাহেব বলরামপুরের আসগার আলী সাহেব একান্ন হাজার টাকার দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
এক হাজার বেশি বলে দিলাম, আমি ওটা বিহাইকে বলে দিব।
জি জি ঠিক।
চলে আসছিলাম তো ঠিক আছে, আবার বিহাই পরে দেখা করিয়ে। আমি বললাম, মনে মনে ভাবলাম কে আরে তো পঞ্চাশ হইল না। আমি চলে আসছিলাম বিদায় নিয়ে, আবার আমি ঘুরে গিয়ে বলছি কি কিছু হবে না? জি খালি হাতে আসবো কেন, কিছু হবে না বিহাই? তো বলে ঠিক আছে পঞ্চাশ করে দিয়ে। তো বিহাই পঞ্চাশ দিয়ে দিয়েছে, দোয়া হবে। হ্যাঁ এক হাজার দিয়ে একান্ন, হ্যাঁ দিয়ে একান্ন হাজার হয়ে গেল। আলী দিয়েছে পঞ্চাশ হাজার, আমার বিহাই একান্ন হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলরামপুরের বিয়ে আসগার আলী সাহেব, আসগার আলী সাহেব একান্ন হাজার টাকার দাতা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রান দাদা। আবার বলেন তাকবীর দিবেন জোরে, নেকিগুলো আপনারা সবাই সমানভাবে পাবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীনে ইসলাম। আলী খান সাহেব কোথায় বাড়ি? রাজগ্রামের আলী খান সাহেব, আলী খান সাহেব পঞ্চাশ হাজার টাকার দাতা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহু খায়রাজ জাযা। আমিরুল ভাই আমার দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো, আল্লাহ রিজিক রোজগারে বরকত দাও, তার ব্যবসায় বরকত দাও, তার ডাক্তারিতে বরকত দাও। এ বলরামপুরে এ আমিরুল মাওলানা এবং তার ছেলের জন্য দোয়া করতে বলেছে, মাশাআল্লাহ জাযাকাল্লাহ, দোয়া হবে, আল্লাহ কবুল করুক। আমাকে বারবার বলেছে দাদা একটু, তো বড় মাওলানা সাকাফি, খুব বড় মাওলানা আমিরুল সাহেব, এই যে বলরামপুরে বাড়ি করেছে, ওই দিক থেকে এসে একটু দোয়া করিয়েন দাদা, আপনার হাতে দোয়া একটু নিব ছেলের জন্য, মনে হয় আছে স্টেজে, একটু ছেলের জন্য দোয়া করিয়ে দিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করুক। এই দুশো টাকা কি যে ব্যাপার আমার পকেটে বুঝতে পারছি না, তো পকেটে থাক, পরে দেখবো। হরিণ ডুবে মনে মনে বলছিল, এবার গোপালপুরে হরিণ ডুবার মানুষ দান দেয়নি জি, কিন্তু এইখানে শ্রীরামপুরে দান দিচ্ছে। তো আলী হোসেন সাহেব রাজগ্রামের আলী খান পঞ্চাশ হাজার আর আজগার আলী একান্ন হাজার। আল্লাহ রাব্বুল আলামিন তিনাদের দানকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আজগার আলী ভাই সাহেবের একটু শারীরিক গোলযোগ থাকতেই পারে, কিংবা পরিবারজনকে আল্লাহ ভালো রাখুক, মেয়ে ছেলেদেরকে আল্লাহ হেফাজতে রাখুক, সমস্ত কষ্ট অসুখ বিসুখকে দূর করে রাখুক, বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা দশ হাজার টাকা হরিণ দিবেন, কি নাম বললেন? আব্দুল কাদের। কত? পনেরো হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হরিণ ডুবার আব্দুল কাদের বান্দা আল্লাহ এখানেতে ছিল, ছিল কি না ছিল কোথা দানে বোঝা গেল যে উদ্দেশ্যে যে নিয়তে সবাই করিতেছে দান, কোন বাঞ্ছনা পুরো কোন পাক সুবহান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দান তুমি জান। আমিন আমিন খোদা আমিন আমিন। সবার দান কবুল করা রব্বুল আলামিন, তুমি কবুল না করিলে কে করিবে আর? তবু কেন নাম তোমার গফুর গাফফার মাবুদ, তুমি তো তোমার নাম রহমান রহিম গাফুর রহিম রেখেছো। এ মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, এ হরিণডুবা থেকে এসে আব্দুল কাদের পনেরো হাজার টাকার দাতা, আর একজন এখান থেকে বিশ হাজার টাকা বলেন তো, বলে মৌলানা আমি মা পিয়ারা ব্যক্তি, আমি কুড়ি হাজার টাকা দান করব। বেনামি একজন আটশো, সোহবিলের মৌলানা শামসুদ্দিনের শাশুড়ির নামে পাঁচশো, এক হাজার করে নিরানব্বই জন। আল্লাহ নিরানব্বইটা নাম, কটা নাম বললাম? আল্লাহর কটা নাম? নিরানব্বইতে। কালিয়াচকে বলছে হুজুর আজান দিতেই হবে, আট দশটা ছেলে এসে বলছে আজান দিতেই হবে, বলছে আল্লাহ যদি দেওয়ান তো দেবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান। আল্লাহ খুশি হলেন না নারাজ? আল্লাহকে মহান বললাম, আল্লাহ খুশি হলেন না নারাজ? আপনাদের জালসাতে আসা জীবন সার্থক হয়ে গেল, সার্থক হয়ে গেল। আল্লাহ খুশি হয়ে গেলেন। দশ হাজার টাকা কে দিয়েছে আগে বলেন? ইমদাদুল হাজি সাহেবের ছেলে। এই হাজি সাহেবের ও দাদা, দাদা বিয়ের ছেলে ইমদাদুল। নারে তাকবীর। আমার দাদা বাসেদ আলী সাহেব সেক্রেটারি সাহেবের ছেলে ইমদাদুল দশ হাজার টাকার দাতা। দশ হাজার করে আসেন বিশ জন ভাই আমার এলাকার দেন ইনশাল্লাহ। আল্লাহ নিয়ামত দিয়েছেন, আল্লাহর নিয়ামত নিয়ে আছেন দুনিয়াতে, নিয়ামত পেয়ে আছেন। আল্লাহর ওয়াস্তে নবীর মাদ্রাসায় আপনারা নেকির জন্য দোয়া জন্য আপনারা নিজের আগ্রহে দান করবেন। পাঁচ হাজার, দশ, বিশ, পঞ্চাশ হাজার, লক্ষ কোটি টাকা আপনাদের দুনিয়াতে থেকে যাবে, আর এগুলাই সাথে সাথে কবরে যাবে। এবার এক হাজার কে দিয়েছে? জেকাত এক হাজার। কি নাম? হ্যাঁ, আনার শেখ পাঁচশো, মুসলিম পাঁচশো, পনেরোশো যে মুসলিম পাঁচশো। আমার হাতে দিবেন, তাহলে নামটা বলতে ভুল হবে না। কয় হাজার বলেছে? পাঁচ হাজার। কি নাম? কি নাম? বলরামপুরের নাটক। নারায়ে তাকবীর। ওঠো, ওঠো, আমার অসুবিধা হবে, আজর লাগবে। বলরামপুরের নাটুর সাহেব
জিন্দাবাদ। নারে তাকবীর, নারে রিসালাত।
পিতা নেফাজ শেখ, পিতা নেফাজ শেখ এক হাজার, মাতা তমেনা বিবি এক হাজার, আজিবুল শেখ এক হাজার। আজ বক্তব্য শুনবেন, থামেন, খুব সুন্দর মজলিস, বক্তব্য করবো আজ। আজিবুল শেখ এক হাজার, মীরা বেগম এক হাজার, তাহলে এখানে আছে চার হাজার। সবার বাড়ি গোপালপুর। আরে গোপালপুরে দান রে, এত সুন্দর মজলিস, এত ভালো লাগছিল বক্তব্য রাখতে। গোপালপুরের মেয়েরা, এলাকার মেয়েরা এত দান করেছিল। দেখেন শ্রীরামপুরে এসে দান করছে গোপালপুরের মেয়েরা। সুবহানাল্লাহ, নগদ দিয়ে দিয়েছে চার হাজার। আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো, রিজিক রোজগারে বরকত দাও। আল্লাহু আকবার। যাদের ইচ্ছা আছে বাবু একটু আগ্রহটা প্রকাশ করেন, এখানে এসে এসে দুয়ার উদ্দেশ্যে দান করেন। মানুষ হজ করতে যাচ্ছে পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে, উমরা করতে যাচ্ছে এক লক্ষ দেড় লক্ষ টাকা খরচ করে। আল্লাহু আকবার। সেহেরু মেহেরু আপনার বংশের লোক, সেহেরু মেহেরু আপনার বংশের লোক, অনেকদিন আগে মারা গেছে। এটা দিল কে? আপনারা বংশের লোক দিল। ওর নাম কি? মোজাম্মেল হক। না না, একটা নাম বলেন না। মোজাম্মেল হককে দিয়ে পাঠিয়েছে বংশের লোক পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
আল্লাহ খায়রা জাযা, মাঙ্গো উসি সে জোদে খুশি সে। আল্লাহু আকবার। আপনি এখানে বসেছিলেন না? খুব ভালো লাগছিল না? ঠিক আছে, এইভাবেই জালসা শুনতে আসতে হয়। এই লাফালাফি এটা সেটা করা না, সুস্থভাবে বক্তব্য শোনেন, দুয়াতে শরীক হবেন। ঘর করলেন ছাদ হলো না, গাড়ি তৈরি করলেন ইঞ্জিন নাই, ছাইলা হলো মাথা নাই, তো আর কি দাম থাকলো? কিচ্ছু দাম থাকলো না। বসে আছেন সুস্থভাবে সুন্দরভাবে, দুয়াতে শরীক হবেন, দান করবে, একটু সাহস যোগাবেন, দেবেন দেবেন। বলরামপুরের বেগম অনেক টাকা দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ খায়রা জাযা। আপনার মা দুশো টাকা, আমার হযরতের মা দুশো টাকা, একজন দিয়েছে। এই ছেলেরা থাকলে দিয়ে দেন, না থাকলে লিখে দেন। আচ্ছা দশটা ভলেন্টিয়ার দেন তো, এই ভলেন্টিয়ার মেয়েদের দিকে গো, মেয়েদের দিকে পাঠাবেন। আচ্ছা ঠিক আছে, কি নাম দিয়েছে আপনার? সাতশো টাকা, আল্লাহ কবুল করো। আচ্ছা সামনে থেকে একজন দশ হাজার আসবেন, আছেন তো অনেক, যদি না থাকে তো নামটা লিখে নিব। বলরামপুরের ইলিয়াস, ওনার একটা ছেলের নামে। কই ইলিয়াস? কই ইলিয়াস মারা গেছে, ওনার ছেলে কই? বাপের নামে ভাইয়ের নামে ইলিয়াস দিলেন। ইলিয়াস, আপনার নাম? আলমগীর সালিম। ঠিক আছে, খুশি হন। আরে ইউসুফ আলাইহিস সালামকে দেখে গো মিশরের মেয়েরা হাত কেটেছে, আমার রাসূলুল্লাহকে দেখে, রাসূলুল্লাহর চেহারা দেখে সাহাবীরা জান্নাতের আশায় গর্দন কেটেছে। ঈমানদার ভাইয়েরা, আপনারা আল্লাহ পিয়ারা, আল্লাহ আপনাদেরকে পছন্দ করেছেন তাই এসেছেন, আল্লাহ বসার ক্ষমতা দিয়েছেন তাই বসেছেন, আল্লাহ পিয়ারা হয়ে এসেছেন, নবীর গোলাম সেজে আসছেন। আসন ভাই বেশি না পারলে কম, না পারলে একশো টাকা দশ টাকা দেবেন, নিজের জীবন ধন্য করবেন। যে মায়ের পায়ের তলে জান্নাত, মা পিয়ারা ব্যক্তিরা আসবে। দিবা বাবু, দিবা। আচ্ছা বাবু, বাবু, ও ছেলেরা, সোনার ধন তোমরা আমার লাল, একটু করে সরে যাও তো বাবু। আল্লাহ ভালো রাখুক তোমাদের, দোয়া থাকবে বাবু, দোয়া থাকবে তোমাদের উপরে, দোয়া থাকবে। বেনামি দিয়েছে আপনার কি বলে যেন, একটু করে সরে যাও তো, এখানে দানটা একটু দিবে বাপ আমার সোনা। আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, বড় করুক, জবানে হারকাত দেখ, বুকে হিম্মত দে, দিনের খিদমত করা। বেটা বেটির নামে আর দাদা দাদির নামে পাঁচশো, সেক্রেটারি সাহেব দু হাজার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, দাদা, ও দাদা ঠিক আছে, যে যা দিবতে আল্লাহ বরকত দেবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাসেদ ভাই সাহেব দিয়েছে দু হাজার টাকা, আল্লাহ কবুল করো। আরে এই, আমি বলছি না গুরুর কথা এড়াইস না, গুরু নিন্দা নরকে বাস। তোরা কথা এড়াইছিস কেন রে? তোরকে দেখা দেখি মাইয়া লোক আসবে রে।
এই ছেলেগুলাকে নিয়ে যান ওইদিকে। তো যাবে তো এখন দিতে আসছে কেন? আমি যে বলেছি কালেকশনের সময় যেন গন্ডগোল না হয়। আপনার আব্বা দিল দুশো টাকা, আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো। আমি তো আগে বলেছিলাম ছেলেগুলাকে দু ঘন্টা বসে রাখেন না। তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সামনে থেকে একজন দশ হাজার বলবেন বাবু, যদি না থাকে তো লিখে দেন, আমি বলতে পারবো না। একজন কোন ভাই দশ হাজার বলবেন, খাস করে রাখলাম স্টেজের মানুষকে একজনকে। যদি একাই দশ হাজার না পারেন পাঁচ হাজার করে দুইজন, একজন আছেন পাঁচ হাজার, যদি না থাকে নামটা লিখে দেন। ও জান্নাতি মায়ের বেটারা, একজন বলবেন পাঁচ হাজার, পেছন দিক থেকেও বলতে পারেন, হাত উঠালে আমি দেখতে পাবো। ওই পেছন পাঁচ হাজার টাকা কি এমন, কত আসছে কত যাচ্ছে জীবনে, রোজগার আসছে আর যাচ্ছে। কোন মা যদি পারেন পাঁচ হাজার দশ হাজার টাকা দেবেন। শ্রীরামপুরে গোলাম আম্বিয়া, এই যে এই যে শুরু হয়ে গেল, বললেন মজা। এই যে এগুলোকে দেখেন আপনি। হ্যাঁ, বোরখা পরার হয়ে যাচ্ছে, দৌড়িয়ে বেড়েছে, আর ঢাব্বা ঢাব্বা মোবাইল দিয়ে কানে ভরে দিচ্ছে, দিয়ে কথা বলছে। আর বোরখা পরার আর হিজাব পরার কোনো দাম থাকলো? একটু হ্যাঁ না বলেন না গো। হ্যাঁ, মেয়েদেরকে পর্দা থাকতে হবে, পর্দা পর্দা। একটাও মেয়ে আমি বক্তব্য রাখা পর্যন্ত এখানে আসবে না, নিষিদ্ধ মেয়েদের এখানে আসা এখন। শ্রীরামপুরের নাসিম বাপ মায়ের জন্য এক হাজার টাকা। শ্রীরামপুরে একজন যে দশ হাজার টাকা বললো না, পাঁচ হাজার, দু হাজার, কি নাম? গোলাম আম্বিয়া দু হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গোলাম আম্বিয়া দু হাজার। আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো। তো পাঁচ হাজার করে দুইজন, একজন ভাই পাঁচ হাজার বলবেন, একজন কেউ পাঁচ হাজার নাই? এতটার মধ্যে একজন আমার সামনে থেকে একজন পাঁচ হাজার হবে না? মা পিয়ারা ব্যক্তি আপনারা সবাই মায়ের পাকে ঠান্ডা করেন, আল্লাহ জান্নাতি কবুল করুক, জান্নাতি বলে কবুল করুক। একজন পাঁচ হাজার খাস করে আসবেন, একজন আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দা পাঁচ হাজার। কি নাম বাবু? বাবু শেখ দেবেন। নেকির জন্য আপনারা নিজের এসে দান করবেন পাঁচ হাজার।